Welcome to our Bangladeshi vegetable garden. So there is so many Bangladeshi shoblis in our garden. So I'm gonna show you. এটা দেখে হচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কেন জন্যে এটা এনেছি। আমরা আজকে ভেজিটেবল হারভেস্ট করব। আর এখন তোমরা দেখেন যে হচ্ছে এখানে এর ভিতরে ফ্লাফি আছে, সো হচ্ছে ভেজিটেবলের হার্ট করে না।
আমরা কানাডায় আমাদের বাগানে বিভিন্ন ধরনের ভেজিটেবলের গাছ লাগিয়েছিলাম, তো সেগুলো আর কি ধরতে শুরু করেছে, দু একটা করে এর আগেও হারভেস্ট করেছিলাম। তো আজকে একসাথে বেশ কয়েকটি করা যাবে। এই যে দেখুন, এটা হলো টমেটো গাছ। আমি একটা দুধের বোতলের মধ্যে লাগিয়েছি, কত সুন্দর হয়েছে। এখান থেকে এর আগে একটা কাঁচা টমেটো উঠিয়ে নিয়েছিলাম। সব গাছ থেকে মোটামুটি একটি দুইটি করে উঠিয়েছি, আবার এগুলো বড় হচ্ছে, কয়েকদিন পরে আবার এগুলো উঠানো যাবে। তারপর আসি যে জুকিনি, যে জুকিনিটা কয়েকদিন আগে হ্যান্ড পলিনেশন করে দিয়েছিলাম। যে দেখুন সে জুকিনিটা কত সুন্দর বড় হয়ে গেছে। আজকে আমরা এটা হারভেস্ট করব, কারণ জুকিনি খুব একটা বেশি বড় করে খাওয়া যায় না, এটা একটু কচি থাকতেই কেটে ফেলতে হয়। বেশ সুন্দর বড় হয়েছে। আর এই পাশ দিয়ে আরো ছোট ছোট ফুল আসছে, এগুলো হবে। প্রজ্ঞা জুকিনিটা কাটতে চেয়েছিল, কিন্তু এটা গাছের অনেকটা ভিতরে, পটের প্রায় নিচের দিকে, কারণ আমি অর্ধেক মাটি দিয়ে গাছগুলো লাগিয়েছিলাম, সেজন্য আমি ওকে কেটে দিচ্ছি।
এই যে দেখেন কত বড় হচ্ছে,
কত বড়,
কত বড় জুকিনি।
এটা তো দেখছি তোমার সমান হয়ে গেছে।
এখন আমরা এই ফ্লাফিটার মধ্যে রেখে দিব।
যে ধরা শুরু করেছে, এই যে শসা ধরা শুরু করেছে। এটা হচ্ছে আরেকটা শসা গাছ। এই শসাগুলো অনেক বড় বড় হয়। তো প্রজ্ঞা এখন শসা কেটে নিচ্ছে। দেখাও কত বড় শসা হয়েছে।
দেখো কত বড় শসা হচ্ছে।
এটা স্ট্রবেরি গাছ, যে আমার স্ট্রবেরিগুলো পাকা শুরু হয়েছে। একটা দুটো করে পাকে, লাল হলেই পাখি সেটা এসে খেয়ে ফেলে। তো আমরা এই যে দিয়েছি, এটা দেওয়াতে এখন মনে হয় এই স্ট্রবেরিগুলো আমরা হারভেস্ট করতে পারবো। আর এখানে একটা ছোট্ট হয়েছে, এটার পাখি দেখেনি, প্রজ্ঞা আজকে এটা উঠে। তো আমরা এখন এগুলো উঠিয়ে নিব। তিনটা ম্যাচিউরড হয়ে গেছে, তিনটা উঠানো যাবে।
তো এই যে দেখেন, আমরা এই যে কেটে ফেলেছি। তো এগুলো
যে আমরা তিনটাই কেটে ফেলেছি, হালকা একটু লাল রং হয়েছে।
তিনটা, তিন স্ট্রবেরি, তারপরে এখানে একটা বড় শসা, তারপরে এখানে হচ্ছে মরিচ, এই 1 2 3, আর এখানে এই বিগটা হচ্ছে জুকানি। সো তোমরাও এরকম গাছ লাগাবেন আর ভেজিটেবল হারভেস্ট করবেন। Bye bye.